শরৎ শেষ, হেমন্তের হালকা ঠান্ডা হাওয়া বইছে। ঘরের উঠোনে তুলসী গাছের চারপাশে দীপ জ্বলছে। মা লক্ষ্মীর প্রতিমার সামনে ধূপকাঠির ধোঁয়া নাচছে বাতাসে। ঘরের ভিতর থেকে মিষ্টির গন্ধ ভেসে আসছে, সন্দেশ, লাড্ডু, নারকেল নাড়ু। বাইরে পাখিরা ডাকছে, শিউলি ফুলে মাটির বুকে সাদা কার্পেট বিছানো। আজ ভাই ফোঁটা। এই দিনে সারা বাংলা জুড়ে ভাই বোনেরা হাসি মুখে মিলিত হয়, ফোঁটা দেয়, মিষ্টি খাওয়ায় আর ভালোবাসার গল্প বলে। কিন্তু জানো কি, এই ভাইফোঁটার পেছনে আছে অনেক পুরনো ইতিহাস, পুরাণের গল্প আর বাঙালির মমতা ভরা ঐতিহ্য। একদা দেবতা আর অসুরদের মধ্যে চলছিল ভয়ঙ্কর যুদ্ধ। দেবরাজ ইন্দ্র পরাজয়ের মুখে, মনোবল হারিয়েছেন। সেই সময় তার বোন ইন্দ্রাণী তাকে ডেকে বললেন, ভাই, তুমি যুদ্ধে যাও, আমি তোমার কপালে তিলক দেব। এই তিলক হবে তোমার শক্তি, সাহস আর রক্ষার প্রতীক। ইন্দ্রাণীর ফোঁটা আর আশীর্বাদের পরই ইন্দ্র আবার যুদ্ধে গেলেন আর জয়লাভ করলেন। সেই থেকেই বিশ্বাস জন্ম নিল, বোনের ফোঁটায় ভাইয়ের জীবন নিরাপদ থাকে। এটাই ভ্রাতৃদ্বিতীয়া বা ভাই ফোঁটার আদি কাহিনী। অন্য এক পুরাণ কথা বলে, মৃত্যুর দেবতা যম তার বোন যমুনার কাছে বহু বছর আসেননি। যমুনা প্রতিদিন ভাবতেন, আমার ভাই কবে আসবে? একদিন যম অবশেষে এলেন। যমুনা স্নান করিয়ে স্নেহভরে খাওয়ালেন আর তার কপালে দিলেন চন্দনের ফোঁটা। যম আশীর্বাদ করলেন, যে ভাই তার বোনের কাছ থেকে এই দিনে ফোঁটা নেবে, সেই ভাই দীর্ঘজীবী হবে। এই বিশ্বাস থেকেই শুরু ভাই ফোঁটার। সেই দিনটি ছিল কার্তিক মাসের শুক্লা দ্বিতীয়া, তাই নাম ভ্রাতৃদ্বিতীয়া। বাঙালি ঘরে ভাই ফোঁটা মানেই খুশির উৎসব। সকালে মা আলতা মেখে শাঁখ বাজিয়ে মেয়েদের ডাকে। উঠোনে আলপনা পড়ে, মাঝে একটি পিঁড়ি রাখা হয়। তার ওপর বসে ভাই আর পাশে বোন হাতে থালা নিয়ে আসে। তাতে থাকে চন্দন, দই, দারচিনি, ধান দূর্বা, মিষ্টি আর প্রদীপ। বোন বলে, যমুনা দেবে ফোঁটা, যম লইবে দান, যমের দোহাই ভাই, থাকিস দীর্ঘজীবান। তারপর ভাইয়ের কপালে ফোঁটা দিয়ে সে মিষ্টি খাওয়ায় আর ভাই তাকে উপহার দেয়, কোনো গয়না, জামা, বই বা ভালোবাসা মেশানো কিছু স্মৃতি। এক গ্রামীণ গল্প। নদী পেরিয়ে এক ছোট গ্রামে থাকত গায়ত্রী নামের এক মেয়ে। তার ভাই বিবেক কলকাতায় চাকরি করত। সারা বছর দেখা হয় না, কিন্তু ভাইফোঁটার সকালে গায়ত্রী উঠোনে বসে ভাইয়ের নামে ফোঁটা দেয়, যদিও সে দূরে। তার মায়ের মুখে শোনা যেত এক কথা, মন থেকে ফোঁটা দিলে দূর থেকেও ভাইয়ের কপালে লাগে। বছর কয়েক পর বিবেক এক দুর্ঘটনায় অল্পের জন্য রক্ষা পেল। বাড়ি ফিরে সে বলল, দিদি, তুই ফোঁটা দিয়েছিলি তো? গায়ত্রী হাসল, হ্যাঁ ভাই, হৃদয়ের ফোঁটা। তখন থেকে তাদের গ্রামে এক নতুন কথা চালু হয়, ভাই ফোঁটা শুধু তিলক নয়, বোনের প্রার্থনা।
এক গ্রামীণ গল্প। নদী পেরিয়ে এক ছোট গ্রামে থাকত গায়ত্রী নামের এক মেয়ে। তার ভাই বিবেক কলকাতায় চাকরি করত। সারা বছর দেখা হয় না, কিন্তু ভাই ফোঁটার সকালে গায়ত্রী উঠোনে বসে ভাইয়ের নামে ফোঁটা দেয়, যদিও সে দূরে। তার মায়ের মুখে শোনা যেত এক কথা, মন থেকে ফোঁটা দিলে দূর থেকেও ভাইয়ের কপালে লাগে। বছর কয়েক পর বিবেক এক দুর্ঘটনায় অল্পের জন্য রক্ষা পেল। বাড়ি ফিরে সে বলল, দিদি, তুই ফোঁটা দিয়েছিলি তো? গায়ত্রী হাসল, হ্যাঁ ভাই, হৃদয়ের ফোঁটা। তখন থেকে তাদের গ্রামে এক নতুন কথা চালু হয়, ভাই ফোঁটা শুধু তিলক নয়, বোনের প্রার্থনা।